আমরা সবাই ক্যামেরা বন্ধ রাখি, ক্যামেরাটা না চালু করলে ভালো। আজকে যে বিষয় নিয়ে আমরা পঞ্চম ক্লাসে আলোচনা করবো সেটা হচ্ছে Conversion, অর্থাৎ এক পরিমাপকে অন্য পরিমাপে রূপান্তরের যে সহজ নিয়ম আছে সেই নিয়ম নিয়ে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। তো এই বিষয়টা Conversion আসলে সচরাচর কেউ করে না, এক পরিমাপ থেকে অন্য পরিমাপে রূপান্তর। অর্থাৎ আপনার মনে করেন ফুটে মাপলেন, এরপরে হাতে যায় হিসাবটা করলেন, নিচে দেন, অথবা আপনি হাতে মাপলেন, হাতে মাইপা ফুটে হিসাব করলেন, ফুটে মাইপা, এটা আসলে অপ্রয়োজনীয়, এরকম করে না। আমরা সবাই মাইক্রোফোনটা মিউট রাখবো। তারপরও এটা একটা বিষয় আমাদের সিলেবাসও আছে, যদি কোনো মন চায় যে এক পরিমাপ থেকে আর অন্য পরিমাপে রূপান্তর করব, সেজন্য আমি আপনাদেরকে কি দিয়ে দিচ্ছি, এই যে এই বিষয়টা এখানে দিয়ে দিলাম। তো যে পরিমাপকে রূপান্তর, এখানে আসলে আপনার কনভার্সনের অনেক নিয়ম আছে। ফুটকে মিটারে নিতে একটা সূত্র আছে, মিটারকে আপনার হাতে নিতে আরেকটা সূত্র আছে, এইভাবে অনেকগুলো সূত্র আছে। তো এটা একটা অপ্রয়োজনীয় বিষয়, কেউ আসলে এরকম করে করে খুব কম, যে ফুটে মাইপা হাতে হিসাব করবে, হাতে মাইপা মিটারে হিসাব করবে, একটা যে ইয়াদে মাপ নিয়ে অন্য পরিমাপে হিসাব করবে, এটা খুব কমই করা। আমি জামালউদ্দিন ভাইয়ের ভিডিওটা অফ করে দিচ্ছি, আপনি আর চালু করেন না, ভিডিওটা চালু করেন না, ভিডিওটা আমার দায়িত্ব। তো যেটা বলতেছিলাম, মানে এটা অপ্রয়োজনীয়, খুব বেশি প্রয়োজনীয় না, তারপরও এটা যেহেতু একটা বিষয়, এই জন্য আমি চিন্তা ভাবনা করে যে এই বিষয়টা অপ্রয়োজনীয়, এখন এটা নিয়ে যদি দু তিনটা ক্লাস করা হয় তাহলে অনেক সময় চলে যায়। এই জন্য আমি একটা নিয়ম আমার চিন্তা ভাবনা করে বের করছি, সেই নিয়ম আপনারাও দেখেন। আমি আলহামদুলিল্লাহ জানি যে আমার এই নিয়মটা একশো একশোই সব পরিমাপকে অন্য পরিমাপে, এক পরিমাপকে অন্য পরিমাপে রূপান্তর করা সম্ভব এই সূত্রটা দিয়ে।
তো আপনি নিজেও কি করতে পারবেন, যে কোনো একটা সূত্র যদি 100% হয়, যে না দেখতেছেন যে আপনি একটা নিয়ম তৈরি করছেন যে নিয়মটা সব জায়গায় খাটে, তাহলে আপনি কি করতে পারবেন, এটা আপনার সূত্র হিসেবে ধরে নিতে পারবেন। আর যাক, দেখেন যেটা আমার যে সূত্রটা সেটা হচ্ছে যে পরিমাপকে রূপান্তর করা প্রয়োজন তাকে প্রথমে ইঞ্চিতে পরিণত করে নিতে হবে, তারপর যে পরিমাপে রূপান্তর করতে হবে সেই পরিমাপের ইঞ্চির পরিমাণ দিয়ে ভাগ দিলে আকাঙ্ক্ষিত পরিমাপে রূপান্তর হয়ে যাবে। তো যেমন আমি এখানে দেখাইছি, দেখেন আমরা মনে করেন লিঙ্কে মাপ নিলাম, যেহেতু আমাদের ব্রিটিশ আমলে একটা লিঙ্কের মাপ ছিল, তো সেজন্য আমরা একটা লিঙ্কের মাপ নিলাম। তো লিঙ্কের মাপটা নিয়ে আমরা এটাকে ফুটে অন্য অন্য এতে কিভাবে Conversion করা যায় সেটাই আমরা শিখবো। যে কোনো পরিমাপেই আপনি কি করতে পারবেন, একটা থেকে আরেকটা নিয়ে যেতে পারবেন, খুব সহজ। এই নিয়মটা মাথায় রাখলে একটা নিয়মেই সবগুলি মোটামুটি কাজ চালাতে পারবেন। এখন এক একটার জন্য এক একটা, আমি বেশি সময় দিতে পছন্দ করতেছি না, এই জন্য আমি একটা সূত্র দিয়েই সবগুলি করার চেষ্টা করছি। তো আমি একটু বোর্ডে চলে যাব। যেমন আমরা একটা জমি মনে করেন একটা চিত্র আঁকি, ধরেন এটা একটা জমি, হ্যাঁ ধরেন এটা একটা জমি। তো এই জমিটা আমরা মাপামাপি করলাম, মাপার পরে আমরা দেখতেছি যে এই দিকে উত্তর দিকে আছে কত, 1000 লিঙ্ক, সেম দক্ষিণ দিকেও কি আছে 1000 লিঙ্ক আছে, আপনার পূর্ব পশ্চিমে 100 লিঙ্ক করে আছে, হ্যাঁ 100 লিঙ্ক ধরে নেবেন। আমার চিত্রটা হয়তো আঁকতে যায় কি হতে পারে, একটু কম বেশি হতে পারে, আপনার ধরে নেবেন। তো এখন এটাকে আমরা কি করবো, আমি আমি যে সূত্রটা বলছি সেটা কি, যেই পরিমাপকে রূপান্তর করা প্রয়োজন তাকে আগে ইঞ্চিতে পরিণত করে নিতে হবে। তো ইঞ্চিতে কিভাবে পরিণত করব, তো ইঞ্চিতে পরিণত করার জন্য আমাকে কি করতে হবে, আগে 1000 লিঙ্ককে এটা আমরা কি করব, ইঞ্চি বানাবো। তো আমরা এক লিঙ্ক সমান সমান কত কত ইঞ্চি জানি তো, এক লিঙ্ক সমান সমান কত, 7.92 ইঞ্চি। সুতরাং আমাদের 1000 লিঙ্ক, এটা যদি আমি 7.92 ইঞ্চি দিয়ে কি দেই, গুণ দেই, তাহলে আমার পরিমাণটা বের হবে না? মানে কত ইঞ্চি সেটা পুরাটাকে ইঞ্চি পরিণত করা করলাম আর কি। তাহলে 1000 গুণ হচ্ছে 7.92, 7920, 7920, 7920, এটা কি ইঞ্চি? 7920 ইঞ্চি পাইলাম আমরা। হ্যাঁ, তো এবার এটাকে যদি আমি ফুট বানাতে চাই কি করতে হবে? এখানে বলছিলাম যে যে পরিমাপকে রূপান্তর করা প্রয়োজন তাকে প্রথমে ইঞ্চিতে পরিণত করে নিতে হবে, তারপর যে পরিমাপে রূপান্তর করা প্রয়োজন সেই পরিমাপের যে ইঞ্চির একটা পরিমাণ আছে সেটা দিয়ে ভাগ দিতে হবে। যেমন আমরা 12 ইঞ্চিতে 1 ফুট জানি, 12 ইঞ্চিতে কি 1 ফুট। তো এটাকে যদি আমরা ফুট বানাতে চাই 7920 কে আমরা 12 দিয়ে ভাগ দিলে কি হয়ে যাবে? এটা ফুট হয়ে যাবে 660 ফুট, 660 ফুট ব্যাস। তো এটা গেল, এটা আমাদের দৈর্ঘ্য বের করলাম। এরপর আমরা প্রস্থ। এখন আরেকটা কথা হচ্ছে কি, এই যে 7920 কে যদি আমরা কি করি 18 দিয়ে ভাগ দেই, 18 ইঞ্চিতে কি এক হাত না, তাহলে এখানে আমাদের মোট পরিমাণটা বের হয়ে যাবে কি হাতে কতটুকু, 1000 লিঙ্কে কত হাত সেটা বের হয়ে যাবে। ভাই আমরা ক্লাসে বসার চেষ্টা করব, মানে একবারে ক্লাসে যেন আমি সরাসরি উপস্থিত এইরকম ভাবে। হ্যাঁ, কাপড় চোপড় পারলে আর না পারলে কমপক্ষে আমার ভিডিওটা বন্ধ রাখবো, আমরা এটা খেয়াল রাখবো। তো এটা যদি আমরা কি করতাম 36 দিয়ে ভাগ দিতাম তাহলে আমার গজ বের হয়ে যেত। আবার 39.37 দিয়ে ভাগ দিলে কি দিবে, কি হবে আপনার মিটার বের হয়ে যাবে। মানে 1 মিটারের যে পরিমাণটা, এক গজের যে পরিমাণটা, এক হাতের যে পরিমাণটা, কত ইঞ্চি, ইঞ্চির পরিমাণটা দিয়ে যদি আমি কি করি পরিপূর্ণ ইঞ্চি যেটা বানাইছি 1000 লিঙ্কে যে ইঞ্চি বানাইছি এটাকে ভাগ দিলেই সেই পরিমাপে চলে যাবে। আচ্ছা, এটা বের করলাম, আপনারা যদি ওইগুলো বের করতে চান বের করে নেবেন। এবার আমি মনে করেন প্রস্থটা 100, তো 100 কেও যদি আমরা কি করি 100 লিঙ্ক গুণ দেই 7.92 দিয়ে, সমান সমান কত হবে 100 গুণ 7.92, ঠিক আছে 792, 792 ইঞ্চি হইলো। এবার 792 যদি আমরা 12 দিয়ে ভাগ দিয়ে ভাগ 12, তাহলে 66 ফুট হয়। কত ফুট? 66 ফুট। এটা হচ্ছে দৈর্ঘ্য, এটা হচ্ছে প্রস্থ। এই এবারে বেশি যদি কি করতাম 792 কে 18 দিয়ে ভাগ দিতাম তাহলে হাত বের হইতো, 792 যদি 18 দিয়ে ভাগ দিতাম তাহলে বের হইতো কি আপনার গজ বের হইতো, 792 যদি 39.37 দিয়ে ভাগ দিতাম তাহলে কি মিটারটা বের হইতো। আমরা একটা দেখতেছি আর বাকিগুলো আমরা আসলে বুঝে দেখো। তো এইভাবে আপনারা যে কোনো পরিমাপকে যে কোনো পরিমাপে নিতে পারবেন। এখন যদি আমরা কি করি, দুইটা গুণ করি, তো আপনার দেখেন 660 ফুট গুণ হচ্ছে কি 66 ফুট, তাহলে কতটুকু হয় আপনার 43,560, 43,500, 43,560, এটা বর্গ ফুট বের হয়ে গেল, বর্গ ফুট। এবার এখানে কতটুকু জমি সেটা যদি আমি বাইর করতে চাই তাহলে এটাকে ভাগ দিব কি, এটা বর্গ ফুট সেটাকে আমি ভাগ দিব। যদি বোর্ডটা দেখতে আমার জন্য সমস্যা হয় তাহলে আপনারা একটু সাউন্ড দিবেন। ভাগ 435.6, এই আমাদের বের হয়ে গেল কি 100%। কত শতাংশ বের হয়ে গেল? 100%। সমান সমান 100% বা এক একর, এক একর। যাক, এতটুকুই। এখন আজকে যেটা বুঝাইলাম আপনারা বুঝতে পারছেন Conversion নিয়মটা। অনেক কিন্তু কনভার্সনের নিয়ম আছে, আমি এতগুলো কনভার্সনের নিয়ম করাতে চাইছি না, যাদের প্রয়োজন যে না আমি সরাসরি কি করব ওই সূত্র দিয়ে করব, অনেকগুলো সূত্র ব্যবহার করব, তাহলে আমাকে বললেন আমি পার্সোনাল ভাবে দিয়ে দেবো। কিন্তু সবার জন্য আমি কি করতে চাইতেছি না, সবার জন্য সব সূত্র দরকার নাই, একটু শুধু নিয়মটা জেনে রাখলাম, এটাতেই আমাদের যথেষ্ট হবে ইনশাল্লাহ। তো কারো কোনো বুঝতে সমস্যা হলে প্রশ্ন থাকলে বলতে পারেন। সবাই বুঝছেন? সবাই বুঝতে পারছেন? আসলে এটা তো সহজ নিয়ম, আশা করি সবাই বুঝতে পারছেন। তো আমি আর